আপনারা হয়তো মুখে বললে বিশ্বাস করবেন না, একজন সাধারণ গার্মেন্টস শ্রমিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যে সারাদিন সারা মাস কতটা নির্যাতন ও অত্যাচারের শিকার হয় তার একটি জলজান্ত প্রমাণ এই ভিডিওটি। এই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে একজন সুপারভাইজার একজন মহিলা গার্মেন্টস শ্রমিক ও একজন ছেলে গার্মেন্টস শ্রমিককে অকথ্য ভাষায় গালাগালি করছে। হয়তো সুপারভাইজার সামান্য ক্ষমতা পেয়ে নিজেই ভুলে গেছেন সেও এখানে কর্ম করতে এসেছে তার পেটের দায়ে এবং তার পরিবারকে পালন করতে। আর এই যে অসহায় শ্রমিক, তারাও এখানে কর্ম করতে এসেছে পেটের দায়ে এবং তার পরিবারকে লালন পালনের জন্য। এখানে আপনাদের আমি একটা কথা বলবো, ভিডিওটা যত দ্রুত পারেন শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দেন, যাতে করে এই অসহায় শ্রমিকদের উপর এরকমভাবে নির্যাতনের একটি সুষ্ঠু বিচার হয়।
দিকেও উঠে এসেছে। অনেকে বলছেন এই সমস্যা আরও
আসলে একটি গার্মেন্টসের চালিকা শক্তি হচ্ছে গার্মেন্টস শ্রমিক।
তাদের মতে অনেক সুপারভাইজার তার উচ্চপদস্থ কর্মকর্তার কাছ থেকে কিছু ভয়ঙ্কর মানসিক শারীরিক
এছাড়া বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখছে এই গার্মেন্টস শ্রমিকেরা। তবে এখানে একটি প্রশ্ন থেকেই যায়, তাহলে কেন একজন সাধারণ গার্মেন্টস শ্রমিকের উপর এতটা শারীরিক মানসিক অত্যাচার হচ্ছে?
উৎপাদনের লক্ষ্যমাত্রা বা টার্গেট পূরণ না হলে ম্যানেজার সুপারভাইজারদের জুতো দিয়ে পেটানোর মতো ঘটনা ঘটে। সেই জমে থাকা ক্ষোভ, উপর থেকে আসা চাপই তার প্রকাশ হয় সাধারণ কর্মীদের ওপর।
একজন শ্রমিকের কাজে ভুল হতেই পারে, তার মানে এই নয় তার উপর এরকমের শারীরিক ও মানসিক নির্যাতন চালাবে।
এই পুরো পরিস্থিতি একটি মৌলিক প্রশ্নকে সামনে আসে।
এটা সম্পূর্ণ মানবতা বিরোধী।
পোশাক দেশের অর্থনীতির এবং যে শ্রমিক
আমাদের উচিত একজন সাধারণ মানুষ হিসেবে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করা, যাতে করে ভিডিওটি সরকারের দৃষ্টি পর্যন্ত পৌঁছায় এবং এই সুপারভাইজারকে আইনের আওতায় এনে মানবতা বিরোধী অপরাধে কঠোর শাস্তি দেওয়া হোক।
সে দিন রাত আগলে রেখেছে, শিল্পের ভেতরেই অমানবিক হয়।
গার্মেন্টস শ্রমিকের প্রতিদিনের কঠোর পরিশ্রম এবং ঘাম ঝরানো অর্থে ধীরে ধীরে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হচ্ছে বাংলাদেশ। আর এদিকে শ্রমিকরা প্রতিদিনই শারীরিক মানবিক নির্যাতনের শিকার হচ্ছে। এটা বাংলাদেশের একজন সাধারণ জনগণ হিসাবে আমি কোনোভাবেই কামনা করছি না।